Fight or flight response, হয় উড়ে যাও নয় যুদ্ধ করো, এটাকে বলা হয় ফাইট অর ফ্লাইট রেসপন্স। আচ্ছা দেখেন, অতীতকাল থেকে কিন্তু এই ফাইট অর ফ্লাইট রেসপন্সের কিন্তু অনেক বেশি যৌক্তিকতা ছিল। অতীতে এমন হতো, আমাদের আদিম পুরুষরা বনে খাবার খুঁজতে যাচ্ছে, হঠাৎ করে একটা বন্য পশু চলে এলো। এই বন্য পশু যদি আপনার থেকে দুর্বল হয় তখন আপনি কি করবেন? ফাইট করবেন। আর এই বন্য পশু যদি আপনার থেকে শক্তিশালী হয় তাহলে কি করবেন? আপনি ফ্লাইট করবেন, মানে আপনি পালিয়ে যাবেন। অনেক বেশি পরিমাণে কিন্তু এসব হওয়ার ঝুঁকি ছিল অতীতে, রাইট? এই জিনিসটা কাটিয়ে ওঠার জন্য আমাদের বডি অ্যাড্রেনাল হরমোনের মাধ্যমে নতুন একটা রেসপন্স তৈরি করেছিল, সেটা হচ্ছে ফাইট অর ফ্লাইট হরমোনের রেসপন্স। এতে করে দেখা যেত কি, এতে করে আমরা নিজেদের সার্ভাইভাল নিশ্চিত করতে পারতাম। কোনো একটা বিপদ হলে আমরা ফাইট অর ফ্লাইট মোডে যেয়ে সেটাকে সামলে উঠতে পারতাম। কিন্তু বর্তমান বিশ্বে একটু চিন্তা করেন তো, আমাদের কি এমন কোনো ধরনের বিপদ আসে যার মাধ্যমে সবসময় আমাদের ফাইট অর ফ্লাইট মোডে থাকতে হবে? আমাদের কি কেউ প্রতিদিন অ্যাটাক করছে? আমাদের কি কেউ প্রতিদিন মারতে আসছে? আমাদের কি কেউ প্রতিদিন থ্রেট দিচ্ছে যে আমাদের এই ফাইট অর ফ্লাইট মোড সবসময় দরকার হবে? না, হচ্ছে না। আমাদের বিপদ কি? আমাদের বিপদ এরকম যে ভবিষ্যতে হয়তোবা আপনার কোনো একটা অ্যাসাইনমেন্ট জমা দিতে হবে, বা আপনার একটা পরীক্ষা আছে, বা আপনার বাবা আপনাকে কোনো একটা বকা দিবে, এই সব বিষয় যেখানে আপনার ফাইট অর ফ্লাইট মোডের কোনো প্রয়োজন নাই, সেসব ক্ষেত্রেও কিন্তু আমাদের fight or flight mode active হচ্ছে। আমরা কিন্তু প্যানিক অ্যাটাকে পড়ছি। আমাদের শরীরে ঠিক সেই অতীতের রিয়াকশন, সেই অতীতের রেসপন্সই কাজ করছে, যেই রেসপন্সগুলো সেই পশু অ্যাটাক করলে বা কোনো ধরনের ফিজিক্যাল হার্ম হওয়ার সম্ভাবনা থাকলে যেই রেসপন্সটা চালু হতো। এখন আমাদের এই সভ্য সমাজে যেহেতু এই ফাইট অর ফ্লাইট রেসপন্সের তেমন কোনো প্রয়োজনই নেই, এই ফাইট অর ফ্লাইট মোডটা আমাদের বডিতে কিন্তু লং টার্মে ক্ষতি করে। যদি এরকম হয় যে আপনার বডি সবসময় অ্যাড্রেনালিন হরমোন দ্বারা হ্রাস হচ্ছে, তাহলে কিন্তু আপনার কিছু প্রবলেম হবে। যেমন আপনি কখনো রিল্যাক্স থাকতে পারবেন না, যেমন আপনি কখনো শান্তিতে থাকতে পারবেন না, আপনি পিসফুল থাকতে পারবেন না, যেমন আপনি সবসময় সব জায়গায় থ্রেট ক্যালকুলেশন করবেন, যেমন আপনার সব কিছুতে দেখলে মনে হবে যে এটা আমার জন্য ক্ষতিকর। সো এই ফাইট অর ফ্লাইট মোড, এই অ্যাড্রেনালিন হ্রাসটা কিন্তু কমাতে হবে। এটা কিভাবে আমরা কমাতে পারি? দেখেন, ফাইট অর ফ্লাইট মোডটা কিন্তু একদিনে আসে না। সহজ ভাষায় বলতে গেলে মেডিটেশন, এক্সারসাইজ আর হচ্ছে গুড ফুড হ্যাবিট, এই তিনটা যদি আপনি ঠিক রাখতে পারেন। ও সরি, আরেকটা জিনিস অ্যাড করতে হবে, সেটা খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে স্লিপ। এই চারটা জিনিস যদি আপনি অপটিমাম লেভেলে ঠিক রাখতে পারেন তাহলে কখনোই উল্টাপাল্টা সময় যে কোনো কিছুতেই আপনার এই fight or flight hormone response আসবে না, আপনার এই অ্যাড্রেনালিন রাশ আসবে না। আপনাকে প্রপারলি রেগুলারলি মেডিটেশন করতে হবে, যেমন আমরা তিন বেলা খাই সেরকম ডেলি এক বেলা মেডিটেশন করতে হবে। আপনাকে প্রপারলি কমপক্ষে আট ঘন্টা ঘুমাতে হবে, অ্যাটলিস্ট কমপক্ষে ছয় থেকে সাত ঘন্টা ঘুমাতে হবে। আপনাকে প্রতিদিন গুড ফুড খেতে হবে, তাতে শাকসবজি থাকতে হবে এবং প্রোটিন অবশ্যই থাকতে হবে, এবং অক্সিডাইজড খাবার যেমন ভাজা পোড়া জাতীয় খাবার, তারপর প্রসেস ফুড, তারপরে প্যাকেট জাতীয় ফুড, এগুলো বাদ দিতে হবে। এক্সারসাইজ করতে হবে, প্রতিদিন কমপক্ষে আধা ঘন্টা হাঁটতে হবে এবং সপ্তাহে দুই থেকে তিন দিন হলেও ওয়েট লিফটিং এক্সারসাইজ করতে হবে। এই কাজগুলো আপনি যদি করতে পারেন এবং আপনি যদি রেগুলার একটা মাইন্ডফুলনেস স্টেটে থাকেন, আপনি এই ফাইট অর ফ্লাইট রেসপন্সের এই অযাচিত সময়ে যে রিলিজ হওয়া, এটা থেকেও বাঁচতে পারবেন।